নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপি সাবু দিয়ে আমি রসমালাই মিষ্টি বানাবো। তার জন্য হাফ বাটির মতো সাজু সাবু নিয়ে নিয়েছি, ছোটো দানার সাবুটা এটা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে বড় দানাটা দিয়েও করতে পারেন। আর এটা ভালো করে এক থেকে দুবার আমি ধুয়ে নেব। ধুয়ে দিয়ে আমি জলটা ফেলে দিচ্ছি। জলটা আমি ফেলে দিলাম। এবার আমি একটা বাটিতে সাবুদানাগুলো নিয়ে নেব ভেজানোর জন্য। এভাবেই বাটিটাতে আমি নিয়ে নিচ্ছি সাবুদানাগুলো, আর পরিমাণ মতো জল দিচ্ছি যাতে করে সাবুদানাগুলো জলের মধ্যে ডুবে থাকে, সেই পরিমাণেই আমি এখানে জল অ্যাড করছি। দেখুন, সম পরিমাণ জল কিন্তু এখানে অ্যাড করা যাবে না। এই যে সাবুদানাগুলো একটু ডুবে রয়েছে, এই অবস্থাতে এরকমই পরিমাণ জল দিয়ে এখানে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তারপর এই যে হাতে করে ভালো করে কচলে নিতে হবে। এটা পাঁচ থেকে সাত মিনিট ধরে করতে হবে, এতে করে সাবুটা একটা ডোয়ের মতো পরিণত হবে। এই যে ডোয়ের মতো হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতো দুই থেকে তিন চামচ চিনি দিলাম, আর একদম পরিমাণ মতো, যেহেতু মিষ্টির মধ্যে একটু নুন থাকলে তার টেস্ট বেশি হয়, সে কারণে আমি একদমই অল্প নুন এখানে অ্যাড করলাম। করে আবারও কিছুক্ষণ মেখে এটাকে আমি ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এতে করে যে চ্যাটচ্যাটে ভাবটা আছে শুকিয়ে একদম শক্ত একটা মণ্ড তৈরি হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তারপর দশ মিনিট পর দেখাচ্ছি অনেকটা শুকনো হয়ে যাবে। এখন অনেকটা শুকনো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, তা না হলে হাতে ছিটে ছিটে যাবে। সেটা এভাবে আমি সমস্ত বলগুলো মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর একদমই ছোটো ছোটো সাইজ হবে, কারণ এটা দুধের মধ্যে যখন সেদ্ধ হবে তখনই ফুলে বড় হয়ে যাবে। এভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল সকল বন্ধুদের। এভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। আর যে বাটি মেপে আমি সাবু নিয়েছিলাম সেই বাটি মেপে দু বাটির মতো আমি এখানে দুধ ব্যবহার করছি। আপনারা দুধের পরিমাণটা বেশি কম করে নিতে পারেন। দুধটা যতটা পরিমাণ বেশি দেবেন মিষ্টিগুলো খেতে ততটাই সুন্দর হবে। কড়াইটা ভালো গরম হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, তারপরেই দুধটা দিলাম। এতে করে দুধটা তলায় বসবে না। এভাবে দিয়ে দিলাম দুধটা।
দিয়ে দুধটা ভালো মতো করে গরম করে নিতে হবে। যে গরম হয়ে এসছে তখনই আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সমস্ত মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নেব ভালো করে। উপর থেকে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, চাইলে এখানে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর কিছুটা নর্মাল টেম্পারেচারের দুধ আমি তুলেই রেখেছিলাম আগের থেকে, এই দুধটা আমি দিইনি, এটা এর সঙ্গে আমি গুঁড়ো দুধ কিছুটা মিশিয়ে দেবো, তিন থেকে চার চামচ। ভালোভাবে মিশিয়ে তারপর আমি মিষ্টিটার মধ্যে মিশিয়ে দেবো। এভাবে ভালোভাবে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিটা খেতে অপূর্ব সুন্দর হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সাবু দিয়েও যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না বানালে আপনারা বুঝতে পারবেন না। এভাবে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে নেড়ে দেবো। আবারও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। আর এটা এরকম জল অবস্থাতেই নামিয়ে রেখে দিতে হবে, তা নাহলে ঠান্ডা হলে বসে যাবে। আজকের মতো এই পর্যন্তই। পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।